আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি প্রিমিয়াম ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে স্পেশালি ইলেভেন জেন এবং টুয়েলভ জেনারেশনের বেশ কিছু ল্যাপটপ দেখাবো সিক্সটি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টের আশেপাশে। আপনারা দেখতে পাচ্ছেন, টেবিলের উপরে বেশ কিছু ল্যাপটপ রাখা আছে। কিছু কিছু ল্যাপটপে sixty percent, sixty five percent, seventy percent পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। সবগুলো ল্যাপটপই হচ্ছে প্রিমিয়াম এবং এক্সপেন্সিভ টাইপ। ভিডিওটা শুরু করব আমরা এইচপি জেডবুক ফায়ারফ্লাই দিয়ে। যারা ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি দিয়ে ল্যাপটপ খুঁজছেন, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। আমি একটু ক্লোজলি আপনাদেরকে প্রোডাক্টটা দেখাই। এটা হচ্ছে ZBook Firefly fifteen G eight, Core i seven eleven generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স, তার সাথে পাবেন four G B Nvidia dedicated graphics। পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি full H D I P S matte display, fully metal build, fingerprint, backlit, joystick, dual click trackpad। Specially যারা AutoCAD, Max, professional video editing, Photoshop, freelancing এই জাতীয় কাজ করতে চান, তাদের জন্য একদম প্রিমিয়াম সেগমেন্টের এই ল্যাপটপটা। সিলপ্যাক অবস্থায় অনলাইনে বিজ্ঞাপন করা আছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকার আশেপাশে। আমাদের কাছ থেকে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র eighty five thousand five hundred টাকা। সিমিলার কনফিগারেশনের যদি আপনারা কেউ চান, সেটা হচ্ছে চোদ্দ ইঞ্চি ডিসপ্লের ভিতরে ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে হবে। এটা হচ্ছে একটা brand new open box laptop। এটা ছিল ইউজ, বাট এটা ব্র্যান্ড নিউ ওপেন বক্স। এটার মডেলটা হচ্ছে ZBook Firefly fourteen G nine, Core i seven twelve generation processor, ষোলো জিবি র্যাম ডিডিআর ফাইভের, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স, তার সাথে পাবেন four G B Nvidia dedicated graphics। চোদ্দ ইঞ্চি full H D I P S matte display। এটা একটা brand new open box laptop, not a single use। Fingerprint, backlit, clickless trackpad, Bang and ওলুফসেনের sound system. Seal pack অবস্থায় এই ল্যাপটপগুলো দুই লাখ টাকার আশেপাশে প্রাইস ছিল। আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা ব্র্যান্ড নিউ ওপেন বক্স অবস্থায়, not a single day use, ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন এক লক্ষ পনেরো হাজার টাকা। দুইটাই প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ। কেউ যদি চোদ্দ ইঞ্চির ভিতরে ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে চান, এটা দেখতে পারেন। পনেরো ইঞ্চির ভিতরে ডেডিকেটেড গ্রাফিক্স সহ চাইলে এটা দেখতে পারেন। যারা স্পেশালি অটোক্যাডে, ম্যাক্সে কাজ করেন, একই সাথে তিন চারটা মনিটর ইউজ করার প্রয়োজন পড়ে, তাদের জন্য মূলত এই ল্যাপটপগুলো কমফোর্টেবল। প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু একই সাথে মাল্টি মনিটর তিন চারটা করে আপনারা ইউজ করতে পারবেন। আর IT valley কিন্তু সব ল্যাপটপেই আপনাদেরকে ওয়ারেন্টি ফ্যাসিলিটি বা বিক্রির পরের যে সেবাটা আছে, সেটা দিচ্ছে দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। ছয় মাসের ভিতরে ইনকেস কোনো ল্যাপটপে যদি প্রবলেম হয়ে থাকে, সেক্ষেত্রে ল্যাপটপটা চেঞ্জ করে দিব অথবা যেই সমস্যাটা হবে সেই সমস্যাটা আমরা আপনাদেরকে সমাধান করে দিব। সেই ক্ষেত্রে অন্য জায়গা থেকে এই ল্যাপটপগুলো পারচেস করলে সর্বোচ্চ পনেরো দিন অথবা এক মাসের আপনারা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। IT valley প্রোডাক্টের ওয়ারেন্টি ফ্যাসিলিটি বেশি, কোয়ালিটি বেশি এবং প্রাইসও বেশি। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা একটা ইউজ ল্যাপটপ। কন্ডিশনটা এতটাই ফ্রেশ, দেখলে মনে হবে না যে এটা ইউজ ল্যাপটপ। কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, ডিডিআর ফাইভ, পাঁচশো বারো জিবি এসএসডি, আট G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন। Fully metal build, fingerprint, backlit সহকারে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন only sixty six thousand five hundred টাকা। যারা একদম প্রফেশনাল ক্রিয়েটিভিটি ওয়ার্কের জন্য ল্যাপটপ পারচেস করতে চান, তারা চাইলে দেখতে পারেন, একদম রিজনেবল প্রাইসের ভিতরে কোয়ালিটি ফুল ল্যাপটপ। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, বর্তমান সময়ের একদম ভাইরাল টাইপের ল্যাপটপ হচ্ছে কিন্তু জি এইট। আমাদের কাছে জি এইট এর যথেষ্ট পরিমাণ ইউনিট আছে, আপনারা শপ ভিজিট করে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে H P elite book eight four zero G eight, core I ফাইভের ইলেভেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট G B share graphics, RAM S S D দুটোকেই আপগ্রেড করতে পারবেন। চার ঘন্টা plus battery backup, original Windows ten, eleven, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। কন্ডিশন একদম brand new open box condition. এটা কিন্তু আমাদের কাছে কোর I five এবং কোর I seven দুইটা ভেরিয়েন্টই আছে। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, মোটামুটি এই ল্যাপটপটাতে কিন্তু আপনারা ফিফটি পার্সেন্টেরও বেশি ডিসকাউন্টে পেয়ে যাবেন, মোটামুটি সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা পাবেন। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের এক্স ওয়ান ইয়োগা। আমি একটু মডেলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ThinkPad X one Yoga Gen six, এটা Core i seven eleven generation, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট G B share graphics, fully metal build করা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ। ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেম দেখতে পাচ্ছেন। ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড। এই ল্যাপটপটাতে কিন্তু পেন টেকনোলজি আছে, যেটা দিয়ে ডিজিটাল ড্রয়িং অথবা আর্টের কাজ করতে পারবেন। চোদ্দ ইঞ্চি ফুল এইচডি আইপিএস ম্যাট এবং গ্লোসি ডিসপ্লে দুইটা ভেরিয়েন্ট আছে, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। সিলপ্যাক অবস্থায় ল্যাপটপগুলো আড়াই লাখ টাকার উপরে প্রাইস থাকবে। আমাদের কাছ থেকে এটা একটা ইউজ ল্যাপটপ, ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন অনলি নাইনটি ফাইভ থাউজেন্ড টাকা। নেক্সটে আমরা তিন লাখ টাকার ল্যাপটপ দিব সিক্সটি পার্সেন্টের আশেপাশে ডিসকাউন্টে। এই ল্যাপটপটা আপনারা গুগলে চেক করবেন, আমি মডেল বলে দিচ্ছি। এটার মডেল হচ্ছে ডেলের এক্সপিএস থার্টিন প্লাস। আমি একটু লুকিংটা দেখিয়ে দিচ্ছি, just looking like of wow. Model হচ্ছে nine three two zero, Core i seven twelve generation P ক্যাটাগরির প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, বত্রিশ G B RAM, one T B S S D, দুইটা ভেরিয়েন্ট আছে। ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। Thirteen point three inch OLED display, একদম প্রিমিয়াম লুকে আছে। ষোলো পাঁচশো বারো, বত্রিশ জিবি, ওয়ান টিবি দুইটা ভেরিয়েন্ট আপনারা কালেক্ট করে নিতে পারবেন। যারা শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। এছাড়াও ইজি করে আমি আমাদের শপের লোকেশন বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে, আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে আমরা আরো দুইটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ দেখাবো।
বর্তমানে আসুস ব্র্যান্ডের ভিতরে কিন্তু এই ল্যাপটপটা সবচেয়ে পপুলার। এটার মডেল হচ্ছে আসুস জেনবুক চোদ্দ ওলেড, ফোরটিন ওলেড মেনশন করা আছে মডেলটা। এটা হচ্ছে কোর I ফাইভের thirteen generation P series processor, ষোলো জিবি র্যাম ডিডিআর ফাইভ, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটা একদম প্রিমিয়াম লুকে আছে। সিরামিক এবং অ্যালুমিনিয়াম দিয়ে এই ল্যাপটপটা একই সাথে বিল্ড করা, যেটাকে বলে টেকনোলজির ভাষায় সিরালুমিনিয়াম। তো প্রিমিয়াম ল্যাপটপ একটা দেখতে পাচ্ছেন। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন নাইনটি ফাইভ থাউজেন্ড টাকা। সিলপ্যাক অবস্থায় কিন্তু দুই লাখ টাকার আশেপাশে প্রাইস। এটা একটা brand new open box laptop. সবচেয়ে স্পেশালিটি হচ্ছে ল্যাপটপটা ফোর কে রেজুলেশনের ওলেড ডিসপ্লে, একদম প্রিমিয়াম লুক। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা একটা ইউজ ল্যাপটপ। এটা হচ্ছে Microsoft Surface laptop four, core I ফাইভের eleven generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. Surface ল্যাপটপের সাথে একটা ল্যাপটপে শুধু কম্পেয়ার করা যায়, সেটা হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক। তো আমার ব্যক্তিগত ওপিনিয়ন হচ্ছে, অ্যাপেলের ম্যাকবুকের থেকে কিন্তু সারফেসের পারফরমেন্স, ব্যাটারি ব্যাকআপ, লংজিভিটি সবকিছুই আমার কাছে বেশি মনে হয়। অ্যাপেলের একটা জটিলতা থাকে, সেটা হচ্ছে ওএস জটিলতা, উইন্ডোজ জটিলতা। মাইক্রোসফটে কিন্তু সেই ধরনের কোনো জটিলতা নাই। আর মাইক্রোসফটের সারফেসের কখনোই পারফরমেন্স ড্রপ করে না। অ্যাপেলের নির্দিষ্ট একটা টাইম বয়স হয়ে গেলে পারফরমেন্সটা অটোমেটিক্যালি কমে যায়। তো Surface laptop four, Core i five eleven gen, eight দুইশো ছাপ্পান্ন, thirteen point five inch touch screen, two K রেজলিউশনের glossy display, ছয় ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ পাবেন আপনারা। আর এটা পারচেস করতে পারবেন only sixty five thousand five hundred টাকা। স্পেশালি যারা স্টুডেন্ট আছেন ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের, তার পাশাপাশি professional graphics design, freelancing, outsourcing করতে চান, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। এছাড়াও আমাদের স্টকে কিন্তু প্রচুর পরিমাণে ভরপুর কালেকশনের ল্যাপটপ আছে। শপ ভিজিট করে আপনারা দেখে শুনে চেক করে এই ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে থাকবে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আমাদের শপের সব ধরনের ল্যাপটপের ডিটেলস কিন্তু W W W dot I T Valley dot com dot B D এই ওয়েবসাইটে দেওয়া আছে। চাইলে সেখানে ভিজিট করে ল্যাপটপের ডিটেলসগুলো জেনে নিতে পারেন।